হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো প্রায় 1.5 মাস আগে ঘুরতে গেছিলাম, তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এতদিনে ভিডিওটা এডিটও করিনি আর অনেক দিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে ভিডিওটা শেয়ার করি। তো আমরা গেছিলাম 24 পরগনা জেলার খুবই ফেমাস একটা জায়গা নীলকুঠি। এই নীলকুঠিটা সদর নামেও পরিচিত। ওই দেখো দেখতে পাচ্ছ, এটা হলো নীলকুঠি। এটা ইংরেজদের আমলে তৈরি করা হয়েছিল। তো মাঝখানে হলো ইছামতি নদী আর ওপারে হলো পারমদন ফরেস্ট। তো দুটোর মাঝখানটায় হলো ইছামতি নদী চলে গেছে, একদম সুন্দরভাবে দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটায় নদীটা খুবই পরিষ্কার করে রাখা হয়েছে, কারণ বোট ফোট অনেক কিছুই আছে। আর চারিদিকে দেখো কত সুন্দর গাছপালাগুলো পরিষ্কার করা হয়েছে, রং করা হয়েছে। মানে শীতের সময় আসলে বেশ ভালোই লাগে, প্রচুর পরিমাণে লোকজন আসে। ওপারে যতটা না লোক হয়, এপারে তার বেশি, অনেক বেশি লোকজন আর কি থাকে আর কি। তো খুবই ভালো লাগছে এসে। বেশ খানিকক্ষণ আমরা এখানে ছিলাম আর অন্য একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যেই বেরিয়েছিলাম। তো সেখানে যাওয়ার আগে এখানে আমরা একটুখানি ঘুরে টুরে নিলাম আর কি। তো এক একজন বোটে চড়তে হলো 50 টাকা করে নিচ্ছে। আমাদের টাইম ছিল না, তাই উঠলাম না।
তো আমরা এখন চলে আসলাম নীলকুঠি ঘাটে। এই যে দেখতেই পাচ্ছ ঘাটটা, আর ঘাটে প্রচুর লোক আছে, তার সাথে বোর্ডও আছে। তাহলে এদিকে তাকাও, এদিকে তাকাও বাবা। আর ওই যে ওপারে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে পারমদন ফরেস্ট আর কি। তো ফরেস্টে আর এখন সেরকম দেখার কিছুই নেই, আর ফরেস্টে খুব একটা লোকও হয় না। যত লোকজন দেখো চারিদিকে এই নীলকুঠি আসে, প্লেসটাও খুব সুন্দর। আর কত লোকজন এই সাইডে হলো পিকনিক করছে সবাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পিড বোটই তো নেই, তাই তো না, স্পিড বোট নেই। আর তাতান আবার স্পিড বোট খুঁজছে। স্পিড বোট থাকলে ভালো তো, ওরা চড়তাম, তাই তো। ওইটা কি বলতো,
পাকা রাস্তা হবে, পাকা রাস্তা হবে এর মধ্যে রেখে গেছে।
এটা না।
তো নীলকুঠিতে ঘুরে আমরা দেখো এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। তো তোমরা আমাদের সঙ্গে থেকো। আর যেতে যেতে কত সুন্দর পরিবেশ, এত ভালো লাগছে। মাঠের মাঝখান দিয়ে রাস্তাটা খুবই সুন্দর লাগছে দেখতে। তো আমরা ঘুরে টুরে এই যে বাড়িতে প্রায় চলেই আসলাম, আমাদের বাজারে চলে এসেছি। আর তাতান বায়না করলো চলো একটু ক্যাফেতে যাব, আর ও বাইরে বেরোলেই ওর ক্যাফেতে নিয়ে যেতেই হবে। তো এই যে ক্যাফেতে চলে আসলাম। আর তাতান দেখো কি দুষ্টুমি শুরু করেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। টাটা, সবাই ভালো থেকো।